বিশ্বের সবচেয়ে দূষিত শহর ভারতের রাজধানী নয়াদিল্লি। হ্যাঁ, ঠিক শুনছেন, একবার নয়, দুবার নয়, 2018 থেকে এ নিয়ে নয়াদিল্লি চারবার এই লজ্জার শিরোপা পেল। অন্যদিকে বিহারের বেগুসরাইকে বিশ্বের সবচেয়ে দূষিত মেট্রোপলিটন এলাকা হিসাবে চিহ্নিত করা হয়েছে। সুইস সংস্থা IQAir বিশ্ব বায়ুর গুণমান সংক্রান্ত একটি রিপোর্টে এমন তথ্যই প্রকাশিত হয়েছে। 30,000-এরও বেশি বায়ুর গুণমান পর্যবেক্ষণ কেন্দ্র এবং গবেষণা প্রতিষ্ঠানের তথ্য পর্যালোচনা করে এই রিপোর্ট তৈরি করা হয়েছে বলে IQAir এর পক্ষ থেকে জানানো হয়েছে। সুইস সংস্থার রিপোর্টে বলা হয়েছে, 2023 সালে 134টি দেশের মধ্যে একটি সমীক্ষা চালানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বায়ুর গুণমান খারাপ থাকা দেশগুলির তালিকায় তৃতীয় স্থানে রয়েছে ভারত। 2022 সালের সবচেয়ে দূষিত দেশের তালিকায় অষ্টম স্থানে ছিল ভারত, কিন্তু বায়ুর মান ক্রমাগত নিম্নমুখী হওয়ায় 2023 সালে এক লাফে তৃতীয় স্থানে উঠে এসেছে ভারত। বাংলাদেশ এবং পাকিস্তানের ঠিক পরেই ভারতের অবস্থান। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিশ্বব্যাপী পরিবেশবিদরা। বায়ু দূষণের জেরে ভারতে বাড়ছে হাঁপানি, ক্যান্সার, স্ট্রোক এবং ফুসফুসের রোগ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর বিশ্বব্যাপী আনুমানিক 7 মিলিয়ন মানুষের অকাল মৃত্যুর জন্য বায়ু দূষণ দায়ী। শুধুমাত্র নয়াদিল্লি বা বেগুসরাই নয়, দেশের একাধিক শহর এই তালিকায় স্থান পেয়েছে। নয়াদিল্লি থেকে সুমন্ত দাশগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.